আপনারা যে খামারটা দেখতে পারতেছেন এটা হইছে রত্না আপার খামার। উনি বিগত পাঁচ বছর ধরে মুরগি পালন করতেছে, কিন্তু লস লাভ করতে পারতেছে না। উনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পাঁচ বছরের ভিতরে লস হইছে। উনি রিসেন্ট সময়ে আসছিল আমার ফ্যাক্টরিতে আমার কাছ থেকে মুরগি পালন করা শিখতে। তো আমি বললাম যে আপু আমি তো এই কাজটা করি না, আরও এক দেড় বছর আগে বন্ধ করে দিছি। উনার মন খারাপ হয়েছে। তারপরে আমি উনার গল্পটা শুনলাম যে আপু কি অবস্থা আপনার খামারের? কয় ভাই আমি তো পাঁচ বছর ধরে ফার্মিংটা করতেছি, কিন্তু আমার লাভ হচ্ছে না কোনোভাবেই। আমার উনার একটা জিনিস খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে উনার ধৈর্য শক্তি। পাঁচ বছর আপনারা চিন্তা করেন, একটা মানুষ পাঁচ বছর এই খামারটার পিছনে লেগে আছে, উনার লাভ হচ্ছে না, লস, তারপরেও উনি এই জিনিসটা ছাড়তেছে না। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। তারপরে আমি ডিসিশন নিলাম যে আপু ঠিক আছে, আমি আপনার কাছে আগে যাব, গিয়ে আপনার খামারটা দেখব। ওনার খামারে গেলাম, ওনার লোকেশন গাজীপুর বোর্ড বাজারে, আমার কাছেই গিয়ে সব কিছু দেখলাম। মুরগি খামারে মুরগি মরতাছে, রানীক্ষেতের সমস্যা, চিকিৎসা দিলাম। তারপরে একটা ডিসিশন নিলাম। আপনারা জানেন রিসেন্ট সময়ে আমি বলছিলাম যে আমি একটা চ্যালেঞ্জ করলাম, আমি বারোটা মুরগি দিয়ে যে কাউকে মুরগি পালন শিখায় মাস শেষে চার থেকে পাঁচ হাজার টাকা প্রফিট বের করব। পরে চিন্তা করলাম যে আমি যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম এই আপুর সাথে আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করি, যেহেতু ওনার অনেক ধৈর্য আছে, উনি অনেক বছর ধরে করতেছে, উনি লাভ করতে পারতেছে না, উনার এই জিনিসটা প্রাপ্য। আমার পার্সোনালি মনে হইল যে উনি এই জিনিসটা পাওনা আমার কাছে। তো আমরা এই রত্না আপুকে এখন নতুন করে আবার ফার্মিংটা শুরু করাবো। অলরেডি ওনার খামারে সব মুরগি বিক্রি করে দিছে, যেহেতু খামারে ভাইরাস ঢুকছে, চার পাঁচ বছর ধরে এই খামারটা জীবাণুমুক্ত করা হয় নাই। আমরা আপুর মাধ্যমে আপনাদের যে চ্যালেঞ্জটা নিছিলাম যে বারোটা দেশি মুরগি পালন করে মাসে চার থেকে পাঁচ হাজার টাকা প্রফিট করা সম্ভব কিনা, এটা আপুর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনাদের লাখ লাখ মানুষের উপকার হবে। আমরা এই আপুর নামে একটা ইউটিউবে প্লেলিস্ট খুলব, রত্না আপুর মুরগির খামার, এবং ওনাকে আমরা আল্লাহর রহমতে, আল্লাহ যদি রহমত করে এবং আপুর তো ধৈর্য আছেই, আমরা এটাকে প্রফিটে নিয়ে যাব। আপনারা খুব দ্রুত দেখতে পারবেন। আমি নেক্সট কাজ হয়েছে, ওনার মুরগি তো নাই অলরেডি, ওনাকে আমি নিজে ডিমের মুরগি দেব। তারপরে আমাদের মেন কাজটা শুরু হবে। সবাই আপুর সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং দোয়া করবেন আল্লাহ যেন আপুরে প্রফিটে নিয়ে যায়। ওনার এটা প্রাপ্য, পাঁচটা বছর এইটার পিছনে আছে, মানে অনেক সময়।